এই হচ্ছে আমার সেই শনিবারের নিরামিষ মাছ। চলো এটা নিয়ে একটু গল্প করি তোমাদের সঙ্গে। এটার নাম হচ্ছে mockfish. এটা কিন্তু শুধু নামেই মাছ, এটা কিন্তু আসলে মাছের কোনো অংশই নেই। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আমি তো এটা ভেবে অবাক যে নিরামিষ মাছ পাওয়া যায় না, শুধু নিরামিষ চিকেনও পাওয়া যায়।
আর সেরকমই এটার নাম যেমন mockfish, ওটার নাম হচ্ছে মক চিকেন। আর যদি সেই মক চিকেন কোনোদিন ট্রাই করা হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আশা করি তোমরাও কথাটা রিলেট করতে পারবে। যখন আমাদের বাড়িতে কোনো গেস্ট আসে আর সে নিরামিষ খায়, তখন তার জন্য কত কিছু রান্না হয় একবার ভেবে দেখো তো।
যেমন ডাল, পনির, শুক্তো, সবজি, ঘন্ট, ভাজি, আলু ভাজি, পাঁপড় ভাজি, চাটনি, আর স্পেশাল কোনো আইটেম তো একটা থাকেই। তারপরেও বলা হয় যে বেচারা কী দিয়ে খাবে নিরামিষ। যখন ননভেজ রান্না করি তখন ডাল, মাছ, মাংস, ছোট মাছ এইসবই, কিন্তু ঘুরে ফিরে সেই মাছ মাংসটাই আসে।
ছোট মাছ হলে চচ্চড়ি আর বড় মাছ হলে সর্ষে দিয়ে ভাপা, পাতুরি এটসেট্রা। কিন্তু আলটিমেটলি সেই ঘুরে ফিরে কিন্তু মাছ আর মাংসই।
আর এই মাছ মাংসকেই মনে হয় না জানি কত কিছু, কিন্তু নিরামিষে এত কিছু রান্না করার পরও মনে হয় কি দিয়ে খাবো বা কি দিয়ে খাবে। সত্যি করে বলো তো তোমাদের সঙ্গেও কি এরকম হয়? আচ্ছা ছাড়ো, এবার বলো আমার ভেজ থালিটা কেমন হয়েছে। আজকের মতো টাটা। এরকম নিরামিষ গল্প আবার অন্য কোনো দিন হবে।